समायुक्ता अर्धेन्दुप्रतशेखरा लोचनत्रयसंयुक्ता पूर्णेन्दुसदृशानना ततसी पुष्पवर्णाभा सुप्रतिष्ठां सुलोचना नवयौवनसम्पन्ना सर्वाभरणभूषिता सुचारुदशनां तद्वत् दीनोन्नतपयोधरा त्रिभङ्गस्थानसंस्थाना महिषासुरमर्दिनी। गणालायतसनस्पर्शदशबाहु समन्विता त्रिशूलं दक्षिणे ध्येयं खड्गं चक्रं क्रमादध विघ्नबाणं तथा शक्तिं दक्षिणेषु विचिन्तये खेटकं पूर्णचापं च पाशमङ्कुशमेव च। वा परशुं वापि वाम तत्सन्निवेशये अधस्तान्महिषं तद्वत् विशिरस्तं प्रदर्शये। रक्तरक्तीपिताङ्गं च रक्तविस्फोटिपेक्षणं वेष्टितं नागपाशेन भ्रूकुटिभीषणाननम्। श्रूयमाणं च तद्रूपममरै सन्निवेशये प्रसन्नवदनां देवी सर्वकामफलप्रदा।
আদ্যাশক্তি দুর্গা রণসজ্জায় সজ্জিতা হয়ে আবির্ভূতা হলেন রণভূমিতে। দেবী সিংহের ওপর আসীন হয়ে মহাশঙ্খধ্বনি দিয়ে জানিয়ে দিলেন তার আগমন বার্তা।
দেবীর আগমন বার্তা মহিষাসুরের দুই সেনাপতি চিক্ষুর ও চামরের কাছে পৌঁছালো।
এই অপরূপা নারী, কি অপূর্ব তার রূপ, কি অসাধারণ ভূষণ, কত বিভঙ্গ তার শরীরে।
চলো যাই, রণক্ষেত্রে প্রবেশকারী এই নারীকে বুঝিয়ে দিই, এই স্থান তোমার নয় সুন্দরী, তোমার স্থান হওয়া উচিত আমাদের শিবিরে। আমাদের সান্নিধ্যে এসে তুমি ধন্য হও।
এই ত্রিলোকের সমস্ত পুরুষ আমাদের পদাগত, তুমি সামান্য নারী, এই রূপ যৌবন নিয়ে কেন অনর্থক যুদ্ধে এসেছো? তার চেয়ে এসো, পৃথিবীতে আগমনের মূল উদ্দেশ্য যে ভোগ ও সুখ, তা চরিতার্থ করো।
দেবী দুর্গা চিক্ষুরের এই কদর্য উক্তিতে রাগে ও ঘৃণায় উত্তেজিত হয়ে বললেন,
সামান্য অসুর তোরা, তোদের কি সাধ্য? তোরা আমার মর্যাদা বুঝিস? আমি সেই নারী যে তোদের দর্প আর অহংকার ঘুচিয়ে বুঝিয়ে দেব পৃথিবীতে অধর্মের জয় কদাপি নয়।
এই নারী, আমার আহ্বানে সাড়া যখন দিলে না, তবে দেখো আমার পরাক্রম।
এই দুই সেনাপতির নিহত হওয়ার খবর পৌঁছালো মহিষাসুরের কাছে। প্রচন্ড ক্রোধে মহিষাসুর অগ্নিবর্ণ হয়ে জানতে চাইল,
কে সেই বীর যে ক্ষমতা রাখে আমার অসুর বাহিনীর সম্মুখীন হওয়ার?
অসুরদের মুখে এক নারীর হাতে তার দুই সেনাপতির মৃত্যু সংবাদ শুনে মহিষাসুর গর্জে ওঠে। মহিষাসুর তখন ক্রোধে উত্তেজিত হয়ে অস্ত্র শস্ত্র আর অলঙ্কারে সজ্জিত হয়ে অবতীর্ণ হল রণভূমিতে। যুদ্ধক্ষেত্রে দেবীকে দেখা মাত্র তার রূপে মুগ্ধ হয়ে তার সামনে হাত জোড় করে বলল,
হে দেবী, আমি ইচ্ছে করলে বিভিন্ন রূপ ধরতে পারি। সমস্ত স্বর্গ ও মর্তে সকল ঐশ্বর্য অলঙ্কার যা আমি দেবরাজ ইন্দ্র ও দেবতাদের যুদ্ধে পরাজিত করে লাভ করেছি, তা সকলই আছে আমার প্রাসাদে। আমার রানী হয়ে এ সকল কিছু তুমি উপভোগ করো সুন্দরী। আমি তোমার দাস। তুমি যদি চাও দেবতাদের সঙ্গে সকল শত্রুতা আমি ত্যাগ করব। সুখের জন্য আমি সব কিছু করতে প্রস্তুত। যুদ্ধে দেবতারা আমার শক্তি ও সামর্থ্যের পরিচয় পেয়েছে। তবু তবু হে দেবী, আমার সমস্ত শক্তি ও শৌর্য তোমার চরণে রেখে আমার দাসত্ব স্বীকার করছি। আমায় গ্রহণ করো।
দেবী দুর্গা ক্রুদ্ধস্বরে জানালেন।
তবে কে দানব, আমার দ্বারাই এই বিশ্ব সৃষ্টি, আমি তার পরমা প্রকৃতি। তুমি মূর্খ, তুমি নির্বোধ, তাই আমায় কামনা করো। সর্বশক্তিমান ছাড়া কোনো সঙ্গই সঙ্গই আমার কাছে কাঙ্ক্ষিত নয়। দেবতাদের সঙ্গে শত্রুতা ছেড়ে যেখানে যেতে চাও যাও, নয়তো যুদ্ধ করো।
অসম্ভব,
জেনে রেখো, তোমার চেয়ে আমি শক্তিশালী। সমস্ত দেবতাদের শক্তি একত্রিত হয়েই আমার সৃষ্টি। যদি বন্ধুত্ব চাও তো আমি তোমার প্রাণ নেব না, কিন্তু যদি মরতে চাও যুদ্ধ করো। হে শক্তিমান, আমার হাতেই তোমার বিনাশ অনিবার্য।
অসম্ভব।
অহংকারে গর্বিত মহিষাসুর প্রত্যুত্তরে বলল,
আহ! এতই যখন যুদ্ধের বাসনা তোমার, তবে যুদ্ধেই তোমাকে পরাজিত করে আমার ত্রিলোক বিজয়ের স্বপ্ন পূর্ণ করব। দেখে নাও, দেখে নাও তবে আমার শক্তি আর সাহস।
আক্রমণ!
মহিষাসুর তার রূপ পরিবর্তন করে সিংহ রূপ নিল। এবার মহিষাসুর তার পুরুষ হাতির রূপ নিল। পরাজয় নিশ্চিত জেনে এবার তার আসল রূপ মহিষে ফিরে এসে দেবীকে আক্রমণ করল।
जय भवानी जय अम्बा।
ওহে দানব, অনেক গর্ব করেছো, এবার আসল সময়ের জন্য প্রস্তুত হও। তোমার অন্তিম সময় আগত। দেবতাদের ভয় ঘোচাতে আর ত্রিভুবনে শান্তি ফেরাতে তোমার বিনাশ হবে।
অসম্ভব।
তৈরি হও।
দেবী তার স্বর্ণ পেয়ালা থেকে পবিত্র দ্রাক্ষারস পান করে ত্রিশূল হাতে তৈরি হলেন শেষ যুদ্ধের জন্য। গর্জ গর্জ স্খরং মূঢ় মধু ইয়াবৎ পিবাম্যহম মায়াত্রৈ হতত্রৈব গর্জিষ্যন্ত্যাশু দেবতা।
Chanda Prachanda च चण्डोग्रा चण्डनायिका चण्डा चण्डवती चैव चण्डरूपाति चण्डिका आविशक्तिभिरष्टाभिः सततं परिवेष्टिता चिन्तये जगदां धात्री धर्मकामार्थमोक्षदा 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 कामार्थमोक्षदा धर्मकामार्थमोक्षदा धर्मकामार्थमोक्षदा।
महिषासुर निर्णाशी भक्तानां सुखदे नमः।